আসসালামু আলাইকুম। বাংলাদেশ হেরে গেল আমেরিকার কাছে, ইউনাইটেড স্টেট অফ আমেরিকা। বিশ্ব ক্রিকেটে খুব বড় কোনো দল নয় এবং বাংলাদেশ টানা দ্বিতীয় ম্যাচ হারলো আমেরিকার সাথে। আপনারা জানেন প্রথম ম্যাচটি হেরেছে, তখনই বাংলাদেশের যত দর্শক ছিল খুবই আপসেট হয়েছে। পরবর্তীতে এখন সেকেন্ড যে ম্যাচটি সেটাও বাংলাদেশ হেরে গিয়েছে। বাংলাদেশ কিন্তু আমেরিকার সাথে এই প্রথম, মানে এটা তো দ্বিতীয় ম্যাচ, এই প্রথম কোনো আন্তর্জাতিক ম্যাচে মুখোমুখি হয়েছে। তো এটা ছিল দ্বিতীয় আন্তর্জাতিক ম্যাচ। এর আগে তারা কোনো আন্তর্জাতিক ম্যাচে অংশগ্রহণ করেনি আমেরিকার সাথে, এবং টি-20তে তো প্রশ্নই আসে না। প্রথম দুটো যে আন্তর্জাতিক ম্যাচ, দুটো আন্তর্জাতিক ম্যাচেই কিন্তু বাংলাদেশ হেরে গেল আমেরিকার কাছে। তো বাংলাদেশ আসলে আপনারা যারা ক্রিকেটকে ফলো করেন দেখতে পারবেন বাংলাদেশ কিন্তু অন্তত টি-20তে ছোট দলগুলোর সাথে যখন খেলে তারা কিন্তু নার্ভাস থাকে। আপনি দেখবেন স্কটল্যান্ডের সাথে তারা দুবার মুখোমুখি হয়েছিল, দুবারই তারা হেরেছে। এছাড়া কানাডার সাথে হেরেছে। আরও মানে তারা যে খুব কনফিডেন্ট থাকে ব্যাপারটা কিন্তু এরকম নয়। আপনারা যারা ক্রিকেট ফলো করেন তারা এটা খুব সহজেই বুঝতে পারবেন, যারা নিয়মিত ক্রিকেট খেলা দেখেন। তার চেয়ে বরঞ্চ আমার কাছে মনে হয় যে বাংলাদেশের বড় দলগুলোর সাথে খেলাটা মনে হয় যে এই ছোট দলগুলোর চেয়ে ইজি, অর্থাৎ তাদের প্রেশারটা হয়তো বা কম থাকে, যার কারণে তারা এত বাজে পারফরমেন্স করে না, যেটা গত দুই ম্যাচে বাংলাদেশ করেছে। ইনফ্যাক্ট গত তিন ম্যাচে আমরা যদি একটু পিছনে যাই, জিম্বাবুয়ের সাথে যে সিরিজটি আমরা 4-1-এ জিতেছি, জিম্বাবুয়ে কিন্তু ওয়ার্ল্ড কাপ খেলছে না, ওয়ার্ল্ড কাপে সুযোগ পায়নি। সেই দলের বিরুদ্ধে আমরা শেষ ম্যাচটা হেরেছি। তার চেয়ে বড় কথা, আমরা কিন্তু আরো দুটো ম্যাচ হারতে পারতাম। ওখানে আমরা খুব ভালো ক্রিকেট খেলিনি, আমাদের কোনো ব্যাটসম্যানই সেরকম কোনো ফর্মে ছিল না। আমরা 150-60 এর বেশি রান করতে পারিনি। আমাদের টপ অর্ডার যে ব্যাটসম্যান আছে তারা খুবই বাজে অবস্থায় আছে। আসলে একটি দল যদি অফ ফর্ম যে খেলোয়াড় আছে তাদের নিয়ে যদি একটা দল গঠন করা হয়, তাহলে সে যেটা হওয়ার কথা ঠিক সেই ঘটনাটাই হচ্ছে বাংলাদেশ ক্রিকেট টিমের সাথে। আপনারা জানেন বাংলাদেশের যে টপ অর্ডার আছে, টপ অর্ডারের যে ওপেনিং তিনজন ব্যাটসম্যানের কথা যদি আমরা হিসাব করি, এখানে তামিমকে, জুনিয়র তামিমকে আমি একটু সাইডে রেখে কথা বলতে চাচ্ছি, কারণ সে খুব বেশি দিন হয়নি এই সার্কিটে, এবং মানে এই তিনজনের মধ্যে তার ফর্মটাই মোটামুটি মোটামুটি ভালো আছে এবং আহামরি কিছু এরকম নয়, তবে তিনজনের চেয়ে ভালো। কিন্তু অন্য যে দুজন, সৌম্য সরকার আছে, সৌম্য সরকার আসলে কি কারণে দলে আছে বা কিভাবে আসলো, কি কারণে আসে, তার চেয়ে বড় কথা কিভাবে সে আসলো, কোনখানে পারফর্ম করে আসলো, আসলে এটা বোঝা খুবই দুষ্কর। তার খেলা দেখে মানে খুব সহজেই বোঝা যায় তার ভিতর খুব বেশি কনফিডেন্ট নেই। তারপরে লিটন কুমার দাস, সে তো আসলে দীর্ঘদিন যাবত অফ ফর্মে, তাকে তারপরেও দল টেনে নিয়ে যাচ্ছে। তার পিছনেও কারণ আছে যে বিকল্প আসলে খুব বেশি খেলোয়াড় নেই। তবে আসলে বিকল্প খেলোয়াড় নেই, তার চেয়ে বড় কথা একজন অফ ফর্মের খেলোয়াড় যদি দলের সাথে থাকে, সে আসলে তার ফর্ম নিয়ে সবসময় চিন্তিত থাকে, তার ভিতর কনফিডেন্ট থাকে না। যারা আপনারা টুকটাক ক্রিকেট খেলেন তারা অন্তত জানবেন যে আপনি নিজে যদি রান করতে না পারেন, আপনার কিন্তু কনফিডেন্ট লেভেলটা খুবই খারাপ থাকে এবং দেখবেন যে আসলে তখন আপনার একটা শট মারতেও ভয় লাগছে যে আমি আউট হয়ে যাবো কিনা। এরকম কিন্তু আসলে এই সৌম্য সরকার এবং লিটন দাসের ব্যাটিংয়ের ক্ষেত্রে এই জিনিসটা খুব স্পষ্টভাবে দেখা যাচ্ছে। তারা আসলে একটু কনফিউজ, তারা কি আসলে তেড়ে ফুড়ে খেলবে, তেড়ে ফুড়ে খেলে গিয়ে আউট হয়ে যে দলের জায়গাটা নষ্ট করে ফেলবে, এরকম এটা আমরা সাধারণ দর্শক হিসেবে আমাদের মনে হয়। তাদের কনফিডেন্টের খুবই অভাব আছে, খুবই অভাব আছে। এটা আসলে মানে অফ ফর্ম খেলোয়াড় নিয়ে আসলে ক্লাসের চেয়ে বেশি ইম্পর্টেন্ট আমার মনে হয় যে ফর্মে কোন খেলোয়াড়টি আছে তাকে নিয়ে যদি টিম যেত, হয়তোবা সে অন্তত দ্বিধাদ্বন্দ্বে থাকতো না। এখন যেটা হয় সেটা হচ্ছে আপনার, তারপরে আমরা যদি নাজমুল হোসেন শান্তর কথা বলি, সেও কিন্তু প্রচণ্ড অফ ফর্মে আছে। তো আপনার দলের প্রথম তিনজন ব্যাটসম্যানই যদি অফ ফর্মে থাকে, যেটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট টি-20-তে প্রথম তিনজন অবশ্য চারজনের মধ্যে তিনজন, যেহেতু তানজিম তামিম কিছুটা ফর্মে আছে, সে যে দুর্দান্ত ফর্মে এরকম নয়। তো আমরা তামিমকে বাদ দিয়ে অন্য তিনজনের কথাই বলছি। তাহলে আসলে আপনার শুরুটাই, সূচনাটাই কিন্তু নড়বড়ে হয় এবং এই যে সূচনাটা নড়বড়ে হয়, এটা কিন্তু একেবারে ইনিংসের শেষ পর্যন্ত বাংলাদেশকে টেনে নিয়ে যেতে হয় এবং বাংলাদেশ কিন্তু খুব বড় স্কোর করতে পারে না। তারপরে বাংলাদেশের বোলিং যে একেবারে বাজে হচ্ছে সেটা বলবো না, তারপরেও ব্যাটসম্যানরা যতটুকু রান করছে সেটা আসলে এই আধুনিক টি-20-তে ডিপেন্ড করা খুবই টাফ। সেজন্য বলারদের খুব বেশি দোষ আমি দিতে চাই না, দোষ দেওয়া সমীচীনও হবে না। তবে তাসকিনের অভাবটা বাংলাদেশ খুব ভালো করে টের পাচ্ছে, কারণ শরীফুল এবং মুস্তাফিজ কিছুটা কিন্তু একই রকম বোলিং, তাদের স্টাইল একই স্টাইলে বলা যায় বোলিং করে। সেক্ষেত্রে আসলে তাসকিন থাকলে বলে কিছুটা গতি থাকে, কিছুটা ভেরিয়েশন থাকে। তবে এই মন্দের ভালো যেটা, সেটা হচ্ছে বাংলাদেশ দলে একজন লেগ স্পিনার মোটামুটি স্টাবলিশড হয়ে যাচ্ছে। রিশাদ হোসেন খুব আহামরি বোলিং করছে এরকম নয়, তবে মোটামুটি টেকসই। হয়তো তার অভিজ্ঞতা হলে সে আরও যত সময় যাবে আরো ভালো বোলিং করতে পারবে। তো বাংলাদেশের সব দর্শক খুবই হতাশ। তবে টি-20 ক্রিকেটে অঘটন ঘটতেই পারে। এখানে আসলে শক্তির ব্যবধানটা কম থাকে। আপনারা যারা হয়তো খুব বেশি খেলা ফলো করেন না, তারা হয়তো বুঝতে পারবেন না, কিন্তু এই যে আমাদের যে টেস্ট প্লেয়িং কান্ট্রিগুলো বাদেও কিন্তু অনেকগুলো দল খুব ভালো টি-20 ক্রিকেট খেলে। ইভেন নেপালেও কিন্তু ভালো ভালো কিছু খেলোয়াড় আছে। আমরা হয়তো ওভাবে ফলো করি না, সেজন্য আমরা জানি না। এই আজকে আমরা ইউএস এর খেলা দেখেছি, তারপরে আরব আমিরাতেও দেখবেন আপনার ভালো ভালো খেলোয়াড় আছে, তারা মানে অনেকগুলো দল আছে যারা আসলে আমরা নিয়মিত খেলা দেখি না, কিন্তু তারা কিন্তু একেবারে দুর্বল দল নয়। কিন্তু বাংলাদেশে যেটা হয়েছে, বাংলাদেশে পাওয়ার হিটারের খুবই অভাব আছে, বাংলাদেশের টপ অর্ডারের যে ব্যাটিং, এটার অবস্থা খুবই খারাপ। সো এক্ষেত্রে এই দল নিয়ে বিশ্বকাপে খুব বেশি কিছু আশা করাটা বোকামি হবে। তবে একেবারে যেহেতু টি-20 ক্রিকেট, একেবারে বলা যায় না যে বাংলাদেশ একেবারে বিধ্বস্ত হয়ে যাবে। এখনো বাংলাদেশের সুযোগ আছে। এই অনেক সময় কিছু কিছু হার দলের জন্য ভালো হয়, দুর্বলতাগুলো ফুটে ওঠে। বাংলাদেশ যদি এটা রিকভারি করতে পারে, যদিও খুবই খুবই টাফ বাংলাদেশের জন্য, কারণ বাংলাদেশের যে ওপেনিং, আমি যদি তামিমকে আমি হিসাব করি খেলবে একাদশে, সেক্ষেত্রে তার ওপেনিং পার্টনার কে হবে? লিটন দাসও ফর্মে নেই, সৌম্য সরকারও ফর্মে নেই। বাংলাদেশ কি আসলে, যেহেতু শান্ত ক্যাপ্টেন, শান্তকে তো আসলে বাদ দেওয়া যাবে না, সেক্ষেত্রে কি শান্তকে দিয়ে ওপেনিং করাবে, এরকম একটা হয়তো রিস্ক তারা নিতে পারে, কিন্তু সেটা নিয়েও খুব বেশি লাভ নেই, কারণ বাংলাদেশে তো আসলে বিকল্প যে খুব ভালো বিধ্বংসী ব্যাটসম্যান আছে দলে, এরকমও নয়। দলটা আসলে মানে বাংলাদেশ টি-20 দলটা যখনই করা হয়, টি-20 এবং টেস্ট এই দুটো দলে আসলে আমার আমার অনেক সময় মনে হয় যে এই প্লেয়ার কেন চান্স পেল, কি কারণে চান্স পেলো, এটা বোঝা একটু টাফ হয়। কারণ টি-20 কিন্তু খুব বেশি লিগ বাংলাদেশে হয় না, যেখান থেকে পিক করে খেলোয়াড় নিয়ে আসা হবে জাতীয় দলে। এবং টেস্টের ক্ষেত্রেও একই ব্যাপার। যখন টেস্ট দল করবে, আমার মনে হয় যে হয়তো বা একটু কনফিউশনে থাকে কাকে নেব, কারণ খুব বেশি খেলা যে হয় যেখান থেকে পিক করা যাবে, এটা টাফ হয়। তো খুবই কষ্টকর একটা দিন গেল বাংলাদেশ ক্রিকেটের জন্য। যত যাই হোক, আমেরিকার সাথে পরপর দুটো ম্যাচ হেরে যাবে এটা আসলে কোনো দর্শক বা কেউ ঘুণাক্ষরেও চিন্তা করেনি, কিন্তু সেটাই হয়ে গিয়েছে। কিছুই করার নেই। আমরা অনেক কষ্ট পেয়েছি, কিন্তু তার অর্থ এই নয় যে আমরা খেলা দেখবো না, খেলা আরো দেখবো। দেখি এই ভুল শুধরে যদি আমরা আসলে ভালো কিছু করতে পারি টি-20তে, এই ওয়ার্ল্ড কাপে খুব ভালো কিছু বলতে আমার মনে হয় বাংলাদেশ যদি সেকেন্ড রাউন্ডে যেতে পারে, এটা বাংলাদেশের জন্য খুব একটা বড় সফলতাই হবে এই বর্তমান প্রেক্ষাপটে। এবং দেখা যাক কি হয়। বাংলাদেশ এই যে তাদের ব্যাটিংয়ের যে ব্যর্থতা, এটা কিভাবে কাটিয়ে ওঠে। আসলে কোনো দলই, কোনো ব্যাটসম্যানই আসলে ভালো খেলছে না। ইভেন আমরা যদি রিয়াদকে বলি, রিয়াদ আমার খুবই প্রিয় খেলোয়াড়, কিন্তু টি-20-তে আমার রিয়াদকে খেলাতে হচ্ছে, এটাই কিন্তু তার প্রতি সম্মান রেখেই বলছি, এত বয়স্ক একজন খেলোয়াড়কে টি-20-তে খেলাতে হচ্ছে, এটা দিয়েই আসলে বাংলাদেশের যে টি-20 দলটার যে দুর্বলতা বা প্লেয়ার স্বল্পতা, এটা খুব ভালো করেই টের পাওয়া যায়। তবে হ্যাঁ, মাহমুদুল্লাহ অবশ্যই ভালো খেলোয়াড়, মাহমুদুল্লাহর সমালোচনা আমি করছি না। যে বাংলাদেশের বর্তমানে যতগুলো প্লেয়ার আছে সে অবশ্যই ডিজার্ভ করে টি-20-তে। কিন্তু ব্যাপারটা যদি এরকম হতো, অনেক খেলোয়াড় আছে, সেখান থেকে ফাইট করে সে দলে চান্স পাচ্ছে বা সুযোগ পাচ্ছে, এটা আরো বেটার হতো। বাংলাদেশ আপনি দেখেন এই টপ অর্ডারে কোনো মানে প্রতিদ্বন্দ্বী ক্যান্ডিডেট নেই, এত খারাপ পারফর্ম করছে এরা, টানা এতগুলো ম্যাচ খারাপ খেলছে, কিন্তু তাদের রিপ্লেস করার মতো কোনো খেলোয়াড় কিন্তু নেই। এটা আসলে খুবই দুঃখজনক। এটা কিভাবে বাংলাদেশ রিকভারি করবে এটা বোঝা টাফ। ইভেন আপনি এখন হয়তোবা লিটন দাস বা সৌম্য সরকারের সমালোচনা করছেন, কিন্তু আপনি নিজেই কি বলতে পারবেন যে তাদের জায়গায় কে খেলবে? এটা আসলে জানি না। হ্যাঁ, কিভাবে। আর এই দলটিতে খুব সারপ্রাইজ হয়েছি যখন মেহেদী মিরাজকে দলে দেখিনি, আমরা তানভীরকে দেখেছি। তানভীরও ভালো খেলোয়াড়, বাট ওয়ার্ল্ড কাপের মতো একটা জায়গায় আসলে মিরাজ হয়তোবা জায়গাটা ডিজার্ভ করতো। সাইফুদ্দিন সুযোগ পায়নি। সাইফুদ্দিন ব্যাপারটা একটু হয়তো লজিক্যাল হয় অনেক হিসেব করলে, দলের কম্পিটিশনের কথা হিসেব করলে। তবে এই দুটো খেলোয়াড় হয়তোবা সুযোগ পেতে পারতো, কিন্তু একেবারে যে তারা পেলেই দল অনেক চেঞ্জ হয়ে যেত এরকম কিছু নেই। আমাদের মূল সমস্যা যেটা টপ অর্ডারে, সেই সমস্যারই সমাধান হচ্ছে না। তো সেক্ষেত্রে আসলে খুব ভালো কিছু আশা করাটা এটা আসলে ঠিক হবে না। তারপরে শুভকামনা থাকলো বাংলাদেশ দলের জন্য। আশা করি পরবর্তী ম্যাচে ঘুরে দাঁড়াবে দল। যদিও এই যে ক্ষত, এই যে কষ্ট, এটা রিকভারি কখনো হবে না। তবে আমরা বাংলাদেশের দর্শক হিসেবে চাই অবশ্যই বাংলাদেশ দল ঘুরে দাঁড়াক। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।